পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন ফরাজি অবৈধ অস্ত্র নিয়ে গ্রেফতার হওয়ার ঘটনায় জাহাঙ্গীর হোসেন ফরাজির পরিবার ও উপজেলা বিএনপি সভাপতি মুখোমুখি অবস্থান নিয়েছেন। এ ঘটনায় দুই পরিবারের পক্ষ থেকে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করা হয়েছে। রাজনৈতিক বিরোধকে পুঁজি করে উপজেলা বিএনপি সভাপতি ষড়যন্ত্রমূলকভাবে জাহাঙ্গীর হোসেন ফরাজিকে গ্রেপ্তার করিয়েছেন বলে অভিযোগ তুলে গত ৯ নভেম্বর বিকেলে উপজেলা সুবিদখালী নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেন জাহাঙ্গীর হোসেন ফরাজির স্ত্রী সুরাইয়া আক্তার অনু। এদিকে অভিযোগের বিষয়ে প্রতিবাদ জানিয়ে শুক্রবার সকালে নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেছেন মির্জাগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি শাহাবুদ্দিন নান্নু। তিনি তার লিখিত বক্তব্যে দাবি করেন, এই ঘটনার সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই।
আমার জানা মতে সে এই মির্জাগঞ্জের মাটি তো দূরের কথা, কোনো এই সমস্ত কাজে নোংরা কাজের সাথে আমার পরিবার দীর্ঘদিন পর্যন্ত কোনো আমরা এই উপজেলায় বসবাস করে আছি, কোনো লোক বলতে পারবে না যে আমাদের পরিবার থেকে কোনো লোক ক্ষতিগ্রস্ত বা কোনো একটা আঘাতপ্রাপ্ত, কোনো একটা মামলাপ্রাপ্ত বা কোনো লোকের একটা দখল, এই ধরনের আমাদের কোনো এই ধরনের কিছু নাই। এবং সে একজন সেক্রেটারি, আমি হলাম এই প্রেসিডেন্ট, তাহলে সেক্রেটারির সাথে আমি তো ওই স্থানে যাব না। আপনাকে আমি ক্লিয়ার করতে পারছি?
পলিটিক্যাল কোনো কন্ট্রাকশন নাই, বিরোধ।
এটা নাই, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। এবং আমরা চাই সে অচিরেই মুক্তি পাক এবং সে আইনের কি বলা হয়েছে সে দিচ্ছে সেইটার ওভাবে চলে আসুক।
তবে সুরাইয়া আক্তার অনু তার লিখিত বক্তব্যে বলেন, উপজেলা বিএনপি সভাপতি শাহাবুদ্দিন নান্নুর সাথে দলের অভ্যন্তরীণ গ্রুপিং থাকায় শাহাবুদ্দিন নান্নু তার জামাতাকে ব্যবহার করে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করছেন।
উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সাধারণ সম্পাদক ও সভাপতি পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের মধ্য কাউন্সিলের সর্বোচ্চ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছিলেন। আমার স্বামীর স্বচ্ছতা, সততা, জনপ্রিয়তা দেখে কর্মীশূন্য মির্জাগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি শাহাবুদ্দিন নান্নু ও তার কাছেকার কিছু অনুসারী ঈর্ষান্বিত হয়ে কোণঠাসা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। আমরা জানি তার জামাই নাকি কর্নেল আর্মির, এখন তারা কিভাবে, আমি এই আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে তো আমি আর বলতে পারবো না তারা কিভাবে তাদের সাথে এই করতেছে। এখন দেখি শুধু আমাদের দলের মানুষ হেনস্থ হইতেছে, তাদের দলে কিছুই হচ্ছে না।
তাহলে সেও বিএনপি, আমরাও বিএনপি, এই বিএনপি এরাই কি সব এই কাজ করে?
গত ৭ অক্টোবর গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে জাহাঙ্গীর হোসেন ফরাজির বাসভবন থেকে একটি বিদেশি পিস্তল ও বুলেট সহ তাকে গ্রেফতার করে। এ ঘটনায় জাহাঙ্গীর হোসেন ফরাজি এখন জেল হাজতে রয়েছেন। পাশাপাশি বিএনপির দলীয় পদ থেকেও তাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় বিএনপি। নিউজ ডেস্ক, খবর পটুয়াখালী।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।